পরীক্ষার আগে তুমি যতই পড়ো, যদি এই 10টা ভুল চালিয়ে যাও তাহলে তোমার নম্বর কমবেই, এটা 100% নিশ্চিত। 90% ছাত্র আসলে পড়ার অভাবে নয়, ভুল পদ্ধতিতে পড়ার জন্যই নম্বর হারায়। আজ আমি তোমাদেরকে সেই 10টি ভুলের কথা বলবো যেগুলি টপাররা, যারা ভালো নাম্বার পেতে চায়, কখনোই করে না। শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, কারণ তোমাদের রেজাল্ট বদলে যেতে পারে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি Bala Sir. আজকের টপিক পরীক্ষার সময় কোন 10টি ভুল ছাত্রছাত্রীরা করে থাকে যার ফলে তাদের নম্বর কমে যায়। সবার প্রথমে যে ভুলের কথা বলবো, mistake number 1, last moment mugging, অর্থাৎ শেষ মুহূর্তে গাদাগাদি করে পড়া। দেখবেন অনেক ছাত্র পরীক্ষার আগের রাতে 3-4 ঘন্টা একটানা পড়ে, ভাবছে এতে সব মনে থাকবে, কিন্তু বাস্তবে কি হয়, ব্রেন ওই সময় নতুন তথ্য ধরে রাখতে পারে না, মস্তিষ্কের নিউরন ওভারলোড হয়ে যায় এবং ইনফরমেশান কনসলিডেট হয় না। ফলে পরের দিন চোখ ভারী, মাথা ঝাপসা এবং স্মৃতি ঝরঝরে থাকে না। তাই সায়েন্টিফিক দেখা গেছে যে পরীক্ষার আগের 24 ঘন্টায় নতুন কিছু পড়লে রিটেনশন কমে যায়। টপাররা শেষ রাতে নতুন কিছু শেখে না, শুধু রিভিশন করে আর ভালো ঘুম দেয়। তাই এই বিষয়টি কখনোই কিন্তু করবে না, লাস্ট মুহূর্তে অতিরিক্ত তথ্য মাথার মধ্যে একেবারেই প্রবেশ করাবে না। মিস্টেক নাম্বার 2, জিরো প্ল্যানিং, কোনো পরিকল্পনা ছাড়া পড়া। দেখবেন বই খুলে অনেক ছাত্রছাত্রী যা সামনে আসে তাই পড়ে ফেলে, এটা সময় নষ্ট করা ছাড়া আর কিছু নয়। পরিকল্পনা না থাকলে গুরুত্বপূর্ণ অধ্যায় বাদ পড়ে যায়, স্কোরিং অংশ কম পড়া হয়, উইক চ্যাপ্টার আনটাচ থাকে, মন এলোমেলো হয়ে যায়। টপাররা সিলেবাসকে 3টি অংশে ভাগ করে, স্কোরিং, ইম্পর্টেন্ট এবং উইক। এই 3টি বিষয়কে সমান গুরুত্ব দিয়ে তারা পরিকল্পনা অনুসারে পড়াশোনা করে। তাই এই বিষয়টি কিন্তু অবশ্যই করা প্রয়োজন। মিস্টেক নাম্বার 3, রাইটিং প্র্যাকটিস না করা। তুমি পড়তে পারো কিন্তু লিখতে পারো না, কিন্তু এক্সাম তো বাবা লিখেই দিতে হয়। তাই শুধু পড়লেই হবে না, পড়ার সঙ্গে লেখার অভ্যাস সমানভাবে চালাতে হবে। রাইটিং প্র্যাকটিস যদি না করো তাহলে সেক্ষেত্রে হাতের গতি কমে, বানান ভুল হয় এবং লম্বা উত্তর গঠন ঠিক থাকে না। তাই প্রত্যেক দিন মাত্র 10 মিনিট লিখে প্র্যাকটিস করলে নম্বর 10 থেকে 15% বাড়তে পারে।
মিস্টেক 4, PYQ, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন না দেখা। PYQ হলো প্রশ্নপত্রের মানচিত্র। এটা না দেখে পরীক্ষা যাওয়ার মানে অপরিচিত রাস্তায় GPS ছাড়া হাঁটা। PYQ থেকে বোঝা যায় কোন প্রশ্ন বারবার আসে, কোন অধ্যায় স্কোরিং, কোয়েশ্চেনের ধরন কেমন। টপাররা অন্তত 5 বছরের PYQ দেখে তবে পরীক্ষা দিতে যায়। মিস্টেক 5, উইক চ্যাপ্টার অ্যাভয়েড করা। যেটা কঠিন সেটাই তুমি এড়িয়ে যাও, কিন্তু বড় নম্বরের প্রশ্ন প্রায় সেটা থেকেই আসে। টপাররা দুর্বল অধ্যায়ও অন্তত 2 থেকে 3 বার করে করে, তাই এই ভুলটি কিন্তু কখনোই করো না। মিস্টেক 6, ফর্মুলা বা ডেফিনেশন রিভাইজ না করা। ডেফিনেশন বা ফর্মুলা ভুল হলে সরাসরি নম্বর কাটা যায়। প্রত্যেক দিন 5 থেকে 7 মিনিট শুধু ফর্মুলা বা ডেফিনেশন রিভিশন রাখলে এই ভুলটা অনেকটাই কমে যায়। মিস্টেক 7, টাইম ম্যানেজমেন্ট না করা। জ্ঞান থাকলেও সময় না থাকলে কাজ শেষ হয় না, এটাই মূল সমস্যা। সপ্তাহে একটি টাইম বাউন্ড মক টেস্ট দিলে রাইটিং স্পিড যেমন বাড়ে, আর টাইম ম্যানেজমেন্ট এটিও সমানভাবে পোক্ত হয়। কিভাবে প্রতিটি সাবজেক্ট টাইম ম্যানেজমেন্ট করতে হয় তা এর আগে ভিডিওতে তোমাদেরকে ব্যক্ত করেছি। ভিডিওটি এই ভিডিও শেষে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবে। মিস্টেক 8, ওভার কনফিডেন্স অথবা আন্ডার কনফিডেন্স। অতিরিক্ত আত্মবিশ্বাস, আমি তো এটা পারি, এটা না দেখলেও চলবে, এই যে মনোভাব অথবা আন্ডার কনফিডেন্স, আমার হয়তো এটা হবে না, আমি বোধহয় ভুল করব, এর ফলে কিন্তু মন ভেঙে যায়। তাই দুটিই কিন্তু খারাপ, ওভার কনফিডেন্স এবং আন্ডার কনফিডেন্স, এই দুটোই অ্যাভয়েড করো। Mistake 9, social media distraction. পড়তে বসে Instagram, shorts, WhatsApp, YouTube, Facebook এগুলো কিন্তু একেবারেই নয়। একবার ফোন খোলা হলে ফোকাস কমে যায় এবং 15 থেকে 20 মিনিট সক্রিয় কাজ হারায়। তাই পড়ার সময় এগুলো কিন্তু কখনোই নয়। Mistake number 10, sleeping mistake. ঘুম কম হলে আমাদের মস্তিষ্ক সঠিকভাবে কাজ করে না, মেমোরি কমে, রিফ্লেক্স ধীর হয়। পরীক্ষার আগে 6 থেকে 7 ঘন্টা নিশ্চয়ই ঘুম রাখো। যদি রাত জেগে পড়াশোনা করো তাহলে কিন্তু এর ফল হয় মারাত্মক। অনেকেই এই বিষয়টি খুব একটা গুরুত্ব দেয় না, অনেকে রাত জেগে পড়াশোনা করে, যেটি কিন্তু শরীর বা মনের পক্ষে খুব একটা ভালো হয় না। তাই চেষ্টা করো রাত 12টার আগেই ঘুমিয়ে পড়তে, এর ওপর কিন্তু কখনোই যেও না।
এই যে 10টি ভুলের কথা বললাম, অর্থাৎ শেষ রাতে গাদাগাদি করে পড়া, কোনো প্ল্যান ছাড়া পড়া, রাইটিং প্র্যাকটিস না করা, PYQ না দেখা, weak paper avoid, formula revision না করা, টাইম ম্যানেজমেন্টে ভুল, বেশি কনফিডেন্স বা কম কনফিডেন্স, সোশ্যাল মিডিয়া ডিস্ট্রাকশান এবং কম ঘুম, এই 10টি ভুল কিন্তু তোমার নম্বর কখনোই কিন্তু বাড়াবে না, বরং কমাবে। কিন্তু আজ থেকে এই ভুলগুলি তুমি যদি বন্ধ করতে পারো, ফাইনাল এক্সামে তোমার নম্বর 10 থেকে 20% নিশ্চিত রূপেই বাড়বে। এটা প্রমাণ ভিত্তিক। কমেন্টে লিখো, আমি এই 10টি ভুল আজ থেকেই বন্ধ করছি। পরের ভিডিওতে কোন টপিক নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হয় নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।